Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বুধবার উনিশে মার্চ দু হাজার পঁচিশ, সারা বিশ্ববাসীর কাছে একটা বিশেষ দিন। ভ্লগটি যখন কালকে আপলোড হবে ততক্ষণে আপনারা জেনে গেছেন যে কেন আজকের দিনটা পুরো পৃথিবীর কাছে এত আনন্দের। তার কারণ আজকে সুনিতা উইলিয়ামরা ফিরছে পৃথিবীতে, ফিরে গেছে এতক্ষণে। যাই হোক, এই প্রসঙ্গে পরে কথা বলছি আপনাদের সাথে। এখন আপনাদেরকে আমার ছাদ বাগানের একটু খোঁজ দিই। দেখলেন বেলি ফুল ফুটেছে আর কিছু অ্যাডেনিয়াম। ওই অ্যাডেনিয়াম গাছটাতে একটিও পাতা নেই, তিন চারটি ফুল ফুটেছে। আর এই যে যেটা দেখছেন এগুলো কিন্তু ব্রাহ্মী শাক। চার পাঁচটা গাছ এনে লাগিয়েছিলাম, কিরম ঝাঁকড়া হয়েছে দেখেছেন। আর এই ক্যাপসিকাম দুটো আজকে ছিঁড়ে নিই, কারণ কাশ্মীর যাওয়ার দিন এগিয়ে এসেছে। শুক্রবার দিন আমরা বেরোচ্ছি। দুটি ক্যাপসিকাম রয়েছে গাছে, একটি আমি রাখবো আর বড়টা মায়ের বাড়িতে পাঠাবো। নিজের হাতের লাগানো গাছে যখন এরকম ফল হয় তার ভালোবাসা বা কদর অনেকখানি বেশি। যাই হোক, এখন আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। উত্তমকে দিয়ে পুদিনা পাতা আনিয়েছিলাম হোলির দিন, লস্যি বানাবো ভেবেছিলাম, কিন্তু শরীর খারাপের জন্য সেটা তো আর হয়নি। তো পুদিনা পাতার কয়েকটা গাছ আমি এরকম এই মগের মধ্যে জলে চুবিয়ে রেখেছিলাম, দেখলেন শিকড় গজিয়ে গেছে। তো এইগুলোকে আজকে টবে পুঁতে দিয়ে যাব। বাবা থাকবে বাড়িতে, তো জল দেবে আর গাছগুলো বড় হয়ে যাবে। না হলে ওই কিচেনে থাকলে জল পাল্টানোর সময় বাবা পাবে না বা মনেও থাকবে না, তখন গাছের রুটগুলো সব পচে যাবে। সেই জন্য আজকে লাগিয়ে দিচ্ছি। কি সুন্দর শিকড় গজিয়েছে দেখেছেন, প্রত্যেকটা ডালে কিন্তু শিকড় গজিয়েছে। আর উত্তম তখন থেকে বলে যাচ্ছে এত গাছ লাগানোর দরকার নেই, দু তিনটে ডাল লাগালেই হয়ে যাবে, বাকিগুলো ফেলে দাও। কি অবস্থা ভাবুন তো। আসলে ওই ব্রাহ্মী গাছগুলো লাগানোর পরে একদিনও আমি ওই শাক তুলে খাইনি, সেই কথা বলছে যে বেকার গাছ লাগাচ্ছ, একদিনও তো ব্যবহার করবে না। যাই হোক, ছাদে কাজ করতে করতে একটা বাজে খবর এসেছে, তাই আমরা তাড়াহুড়ো করে মায়ের বাড়ি চলে এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি কি হয়েছে। ফুলটুসির সবকটা বাচ্চা গত রাত্রে ওই ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছে। আমাদের পাশের বাড়িতে ফুলটুসি বাচ্চা দিয়েছিল। আসলে ও এত অ্যাগ্রেসিভ হয়ে গেছে, কিছুতেই ওর বাচ্চার কাছে কাউকে যেতে দেয় না। আর এমন জায়গায় নিয়ে গিয়ে লুকিয়ে রেখেছে যে আমরা বুঝতেও পারছি না যে কোথায় রেখেছে। হঠাৎ করে বাচ্চাগুলো সারা রাত ধরে কেঁদেছে। দিদি আর মা সকালবেলায় কান্নার আওয়াজ শুনে ওই দিকটাতে গিয়ে দেখে বাচ্চাগুলো সব ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছে।
তখন আমি আর উত্তম তাড়াহুড়ো করে এলাম। ভাই মানে আমার কাকার ছেলে পাপান ভাই আর উত্তম মিলে বাচ্চাগুলোকে ওই দড়ি বেঁধে বালতিতে নামিয়ে দিল ট্যাঙ্কির মধ্যে, আর একটা বাঁশ নামিয়ে ওদেরকে ওই বালতির মধ্যে ভরে তুলে নিয়ে আসলো। তারপরে আমি আর দিদি পুরো স্নান করালাম। ওটা ছিল ওদের স্নানের আর টয়লেটের ট্যাঙ্কি। কী করব বলুন, বাচ্চাগুলোকে দেখে তো আর দূরে থাকা যায় না। যদিও আমি জমাদারকে ফোন করেছিলাম, তার আসতে এক ঘন্টা, ততক্ষণে যদি কিছু হয়ে যায়, এমনি সারা রাত ওইভাবে রয়েছে। যাই হোক, বাচ্চাগুলোকে স্নান করিয়ে পরিষ্কার করে ওর মায়ের কাছে দিয়ে এসেছি। এখন একটু ওদের ধাতস্থ হতে সময় লাগবে। আর ফুলটুসিকে তো দেখলেন, বাচ্চার ঘাড়ে কামড় দিয়ে অন্য জায়গায় আবার নিয়ে যাওয়ার চেষ্টা করছে, লুকানোর চেষ্টা করছে। আসলে ও তো মা, আর ওর এটা প্রথম প্রেগনেন্সি, সেই জন্য ও না ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তো একটু সময় লাগবে ওর ধাতস্থ হতে। যাই হোক, আর আমরা চলে এসেছি বাড়ি, স্নান করে নিয়েছি আর আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এই মুসাম্বিগুলো ফ্রিজে অনেক কদিন ধরে রয়েছে, তাই ভাবছি আজকে রস করে খেয়ে নেব। আসলে কাশ্মীর যাওয়ার আগে ফ্রিজ পরিষ্কার করার অভিযান চলছে এখন বাড়িতে। একটা খেয়ে দেখা হয়েছে, বেশ টক, সেই জন্য দাঁতে কামড়ে খাওয়া যাবে না, তো রস করে একটু লবণ মিশিয়ে খেয়ে নিলে পারে এর সদ্গতি হয় আর কি। রস করার কোনো যন্ত্র আমার ছিল না এরকম, তো উত্তমকে দিয়ে বাজার থেকে একটা আনালাম। তো স্টিলের আনতে বলেছিলাম, ও পায়নি, তো প্লাস্টিকেরটাই নিয়ে এসেছে। ওই এমার্জেন্সি কাজ আর কি চলছে। আমি বললাম এর পরে একটা স্টিলের ভালো কিনে নিতে হবে, বা কাঠেরও পাওয়া যায়, দেখা যাক। যাই হোক, রস কিন্তু ভালোই হয়েছে, কিন্তু বেশ টক। আর আজকে অনেক কিছু রান্না করার চিন্তাভাবনা রয়েছে। একজন গেস্ট আমাদের বাড়িতে আজকে আসবেন, উত্তমের পুরনো অফিসের কলিগ, ওর জুনিয়র শুভঙ্কর ভাই, ওর বাড়ি কৃষ্ণনগরে। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, আর উত্তমকে দিয়ে পাবদা মাছ আনিয়েছি। পাবদা মাছ করতে বেশি সময় লাগবে না, তবুও শরীরটা তো ভালো নেই, তো রান্না বান্না রয়েছে, এটা একটা এক্সট্রা হেডেক। নিজেদের হলে কি হয়, যা খুশি একটা রান্না করে ওই দুজনের মতন খেয়ে নিলেই হয়ে যায়, তো বাইরের লোকজন আসলে তো সেটা হয় না। এই দেখুন আবার বেল বাজছে। জানলা দিয়ে দেখতেই বুঝতেই পারলাম যে ফ্লিপকার্টে যেগুলো অর্ডার করেছিলাম সেই জিনিসগুলো চলে এসেছে। আজকাল না ফ্লিপকার্টে খুব ভালো ডেলিভারি করে, মানে দুদিনের মধ্যে এই মুদিখানার জিনিসপত্রগুলো ওরা দিয়ে যায়। তো দুদিন আগেই করেছিলাম, অনেক কিছুই ফুরিয়ে গিয়েছিল, কিন্তু কাশ্মীর থেকে এসে করলেও হতো, তবুও মনে হলো যে না দামটা একটু কমেছে, ভালো বেশ ডিল পাওয়া যাচ্ছে, সেই জন্য নিয়ে নিয়েছি। এই এগুলোকে আবার এখন তুলতে হবে, মানে কাজের ওপরে কাজ আজকে বেড়েই চলেছে। উত্তমকে বললাম পুজোটা দিয়ে দিতে, ও আজকে ধূপ দিয়ে দিয়েছে ঠাকুরের কাছে। আর রান্নার কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ উত্তম অফিসের কাজে ব্যস্ত ছিল আর আমার ট্রাইপডটা গেছে ভেঙে, সেই জন্য সমস্ত রান্না হয়ে গেছে। আপনাদেরকে শুধু একটা দেখাতে পারি যে কী কী রান্না করেছি। ওই পাবদা মাছের দই পোস্ত যেটা বলে, আর তার সাথে ভেজ ডাল, আর করেছি আমের চাটনি, আর পাঁপড় ভাজা, আর স্যালাড, আর মিষ্টি আনিয়ে রেখেছিলাম। আর ফ্রিজে উত্তমকে দিয়ে আমি আইসক্রিমও আনিয়ে রেখেছি।
বাবানকে আসতে বলেছিলাম, ও চলে এসেছে, উত্তমও চলে এসেছে। ওদেরকে খেতে দিয়ে দিই। বাবানকে আগেই দিয়ে দিয়েছি, আর আমারটা আমি পাতেই নিয়ে নিচ্ছি, মাছটাকে আর বাটিতে আলাদা করে নিয়ে নিই। চলুন খেতে বসি এবার। ভেজ ডাল খেতে উত্তম খুব ভালোবাসে, আর আমাদের আবার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল খেতে ভালো লাগে। আরিয়ান একটু ইন্ট্রোভার্ট, কিন্তু বেশ রসুকে।
হুম হুম।
দেখো দেখো, খেয়ে দেখো না।
লঙ্কা খাওয়া যাবে, ঝাল নেই।
জানি সেটা, বাট তাও চাউমিন টাউমিন হলে ঠিক আছে, ডালে লঙ্কা খাওয়া মানায় না।
ডালের ভিতরে লঙ্কা নিয়ে জামাই শ্বশুরে মিলে আড্ডা মারছে।
উঠালে রে বাবা।
টেস্ট করে দেখ তো মাছটা কেমন।
হুম, খুবই সুন্দর। হুম
খেতে ভালো হয়েছে?
হুম।
শুভঙ্কর ভাইয়ের জন্য অপেক্ষা করে করে ও তো এলো না, ওর আসতে দেরি হবে জানালো, তো আমরা সেই জন্য খেয়ে নিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে, বেজে গেছে তিনটে। তো আমার কেন জানি না মনে হচ্ছে যে খেতে খেতে ও না চলে আসে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে খাচ্ছি। বলতে বলতে চলেও এসেছে। কেমন আছো? এসো। অর্ধেক খাওয়া খেয়েই আমি উঠে পড়েছি, উত্তমরা এখনও খাচ্ছে, ওর খাবারটা আমি দিয়ে নিই, পরে আমি বাকি খাবার খাবো। আসলে চাটনি পাঁপড়টাই আমার খাওয়া হয়নি, বাকি সব খাওয়া হয়ে গেছে। সকালবেলায় একটু মটরশুঁটির কচুরি আর তরকারি বানিয়েছিলাম, তো ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম একটু, তো ওকে গরম গরম ভেজে দিলাম। তো বললাম আগে ওটা খেয়ে নিতে, তারপরে ও ভাত খাবে। শুভঙ্কর ভাই এর আগেও আমাদের বাড়িতে এসেছে, কিন্তু তখন আমি বাড়িতে ছিলাম না, আমি গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কনফারেন্স ছিল। আমাদের বাড়িতে ও দ্বিতীয়বার এলো, কিন্তু এই প্রথমবার ওকে আমি পাত পেড়ে খাওয়াতে পারছি, এটাই আমার আনন্দের। আসলে আমি যখন বাংলাদেশ থেকে ফিরছিলাম সেদিনই আমাকে কলেজে জয়েন করতে হতো, ও কিন্তু সেই দিন কৃষ্ণনগর স্টেশন থেকে আমার লাগেজ নিয়ে নিয়েছিল, আর আমি ডিরেক্ট একদম বাংলাদেশ থেকে সোজা কলেজে গিয়ে জয়েন করেছিলাম। ওর একটা ট্রিট আমার কাছে পাওনা ছিল। যাই হোক, ব্যস্ত মানুষ, বসলো না, চলে যাচ্ছে। আর উত্তম আমাকে একটুখানি হেল্প করে দিয়েছে, শরীরটা ভালো নেই বলে বাসনগুলো আজকেও ধুয়ে দিয়েছে। খেয়ে দিয়ে উঠে আরিয়ান একটু রেস্ট নিচ্ছিল ঘরে, তো এসে বসলো। আর এখানে আমরা একটুখানি আমাদের পুরনো ব্লগ চালিয়ে দেখছিলাম, তো বেশ ভালো লাগে বড় স্ক্রিনে দেখতে। তো বাবান ওর আইসক্রিমটা খেয়ে নিচ্ছে, আমি আর আইসক্রিম খাইনি, আমার শরীর ভালো নেই বলে। এই দেখুন আবার পার্সেলওয়ালা এসেছে, এখন এটা নিয়ে নিই। ডেলিভারি দাদা এসেছেন এক্সপ্রেস ব্রিজ থেকে। সাভানাতে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, বেড়াতে যাব কাশ্মীর, তো শীতের পোশাক কয়েকটা দরকার ছিল, তো সেটাই এসেছে মনে হচ্ছে। আর আমি তৈরি হয়েছি, বেরোবো, একটু পার্লার যাব, একটু চুলের যত্ন নেওয়ার তো দরকার আছে বলুন, বেড়াতে যাচ্ছি যেহেতু, তো চলুন যাই। ঠিক লাগছে?
আসলে জ্বরটা হওয়ার পর থেকে না একেবারে নিজের যত্ন নিতে পারছি না। আর বেড়াতে যাবো এভাবে হয় নাকি বলুন তো? তবে এখন সোজা যাব মায়ের বাড়িতে, তারপরে ওখান থেকে যাব পার্লার।
চলো আমাকে মায়ের বাড়ি ছাড়বে, তারপরে তুমি বাচ্চাদের খাবার নিয়ে এসে তারপর আমাকে বাজারে নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর বাচ্চাগুলোকে তো সকালবেলায় ওইভাবে রেখে এসেছি, আর খোঁজ নিইনি। যাই গিয়ে দেখি তাদের কি অবস্থা। আর দিদিকে জিজ্ঞাসা করলাম এমনি ফোনে, বললো যে না ওরা সুস্থই আছে। ওদের চোখের ভেতর দিয়েও না পুরো কাদা ঢুকে গেছিলো, সেগুলো পরিষ্কার করেছি। আর মায়ের বাড়িতে যাইনি, আমরা ভাবলাম যে পার্লারের কাজটা সেরে তারপরেই যাব।
বিয়ে বাড়ি ছিল নাকি? চলো হেয়ার কাট করবো।
মায়ের বাড়ি যাইনি তার কারণ হলো পার্লারে ফোন করেছিলাম এই তপন এই ভাইটিকে, তো ওর একটু তাড়া আছে, ও বললো একটু তাড়াতাড়ি আসতে, সেই জন্য ভাবলাম যে তাহলে একবারে এদিককারের কাজ মিটিয়ে তারপরে মায়ের বাড়িতে ঢুকবো। পার্লারে আসলে ওরা খুব সুন্দর করে শ্যাম্পু করে দেয়, তো সেই জন্য আমি বাড়ি থেকে শ্যাম্পু করে আসিও নি। আর এই জ্বর হওয়ার পরে না ভীষণ চুল উঠছে, মানে কোনোভাবেই আমি কন্ট্রোল করতেই পারছি না। আর শীতকালটা সবে সবে গেল তো একটু ড্যান্ড্রফের সমস্যাও আছে। আমার ড্যান্ড্রফটা না একটু স্টিকি টাইপের, তো সেই কারণে চুলটা ওঠে, কিন্তু ড্যান্ড্রফ ওরকম চুলের ওপরে ভাসে না। আর কি বলুন তো, রোজ দিন যারা ট্রাভেল করে তাদের না একটু সমস্যা হয়ই। এমনিতেই ত্বক চুলের সমস্যা প্রত্যেকটা মানুষের, কি মেয়ে কি ছেলে। তো আর তারপরে যদি বাইরে বেরোন আপনি রোজ দিন, বাইরের ধুলো বালি নোংরা পলিউশন সব কিছু তো আপনার সাথে কন্টিনিউয়াসলি আপনার স্কিনে আপনার চুলকে ড্যামেজ করছে না। সেই জন্য একটু স্পেশাল কেয়ার নেওয়া দরকার মাঝে মধ্যে। তো বাড়িতে সবসময় করে উঠতে পারি না এত কাজের চাপে, তো মাঝে মধ্যে এই অরেঞ্জে চলে আসি। এই পার্লারটা আমার বেশ ভালো লাগে, মানে চুলের জন্য তো আমি কোথাও রিস্ক নিতেই চাই না, যেহেতু আমার হেয়ার ডেন্সিটি অনেক কম। মানে ছোট্টবেলায় আমার টাইফয়েড হয়েছিল, তখন সমস্ত চুল আমার আর কি হেয়ার লস হয়ে গেছিলো। তো তারপরে অনেক কষ্ট করে এই কটা চুল আমার হয়েছে, তো সেটা নিয়ে আমি কোনো রকম এক্সপেরিমেন্ট সেই কারণে করি না, এখানেই আসি। আর তপন এই ভাইটি ভীষণই ভালো, ও ভুলভাল আমাকে সাজেস্টও করে না, তো আমার খুব ভালো লাগে। আর কাটিং হয়ে গেছে আমার। আর এই দেখুন দুজনা মিলে আমার চুলে মনে হচ্ছে যেন এখন ঘূর্ণিঝড় চলছে। তো বেশ ভালো লাগে এরকম প্যাম্পার হতে কিন্তু। আর আমি বলবো নিজের যত্ন নেওয়া, নিজেকে ভালো রাখা সবার আগে দরকার। আপনি ভালো থাকলে তবেই না আপনি আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন।
যে দেশে আজও কন্যা সন্তান বা কন্যা ভ্রূণকে হত্যা করা হয়, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পারে একটু বাঁকা দৃষ্টিতে মায়ের দিকে তাকানো হয়, সেই দেশের উন্নতি এখনও অনেক দূরে। তো মেয়েদেরকে নিজেদেরটা বুঝে নিতে হবে। এই যে আমরা সুনিতা উইলিয়াম এত কিছু করলেন, উনি যে কি বলবো পুরো বিশ্বের জন্য একটা মাইলস্টোন, প্রত্যেকটা নারীর জন্য একটা উদাহরণ কিন্তু তিনি খাড়া করলেন। তো ভাগ্যিস তিনি ভারতবর্ষে বা এরকম থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে তিনি জন্মগ্রহণ করেননি, তিনি রয়েছেন আমেরিকাতে, সেই কারণেই হয়তো তার পক্ষে এটা করা সম্ভব হয়েছে। না হলে হয়তো এখানে পারিপার্শ্বিক বা পরিবারের চাপে তাকেও হয়তো হারিয়ে যেতে হতো। এই সুনিতা উইলিয়াম হয়তো আজকে সুনিতা উইলিয়াম রূপে নিজের আত্মপ্রকাশ করতে পারতেন না। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি শেষের দিকে। তো আমি পার্লার থেকে সোজা চলে এসেছি মায়ের বাড়িতে। আর এই দেখুন আমার ছানাগুলোকে, কি মিষ্টি লাগছে না, কি ভীষণ কিউট, মানে সে বলে না কিউটের ডাব্বা, সেরকম। আর উত্তম ইট দিয়ে ওদেরকে এরকম এই জায়গাটা ঘিরে দিয়েছে যাতে ওর মা একটু সেফ মনে করে। আর ফুলটুসি কি করেছে জানেন, বাড়ির পেছন দিকটাতে সাদা বালি রাখা আছে, তার মধ্যে পুরো গর্ত খুঁড়ে ও সুড়ঙ্গ মতন বানিয়েছে, ওর বাচ্চাদেরকে ওইখানে নিয়ে গিয়েও লুকিয়ে রাখবে। চলুন ভেতরে যাই, মায়ের সাথে দেখা করি। এই দেখুন দুষ্টুর দল আমার পিছন পিছন চলে এসেছে, আর তিনজনেই পুরো হাঁটা শিখে গেছে। এক মাস চার পাঁচ দিন বয়স ওদের, দেখেছেন বিচ্ছু হয়েছে।
টুকি টুক টুকি টুক টুকি টুক টুকি টুক টুকি টুক, বাবা।
এখন সন্ধ্যা লেগে গেছে, আর এই দেখুন মায়ের শাড়ি নিয়ে সিঁড়িতে প্রাণপণে টানছে। ওর নাম রেখেছে দিদি সুজু। সুজু এত মিষ্টি দেখতে, মানে ওর মুখটা দেখুন, আমি না দেশি কুকুর এরকম দেখিনি, এই কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর লাগে। প্রত্যেকটা বাচ্চাই ভীষণ ইন্টেলিজেন্ট। আর এই দেখুন এখন দাঁত হয়েছে তো একদম সরু সূচের মতন দাঁত, শুধু ওদের মানে সে কিছু কাটতে ইচ্ছা করে। যাই হোক, চলে এসেছি বাড়ি, সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখন আমি আর উত্তম কুমার মিলে এই খাটের বক্স থেকে আমাদের ট্রলিগুলো বার করছি। জামা কাপড়গুলো ভরতে হবে, packing করতে হবে, আর তো সময় নেই, আর মাত্র দুদিন সময় আছে।
For Kashmir trip.
আমরা প্যাকিং করতে থাকি। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।